তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, এ গানটিই যথেষ্ট কাঞ্চিকে চেনাতে। সালমান শাহর ভক্তরা আজও এই গান শুনলে কাঞ্চির মুখের হাসি ও তার চোখের উজ্জ্বলতার প্রশংসা করে। আনন্দ অশ্রু ছবিতে অমর নায়ক সালমান শাহর বিপরীতে এ গানটিতে দুজনের রসায়নও ছিল চমৎকার। ছবির অন্য নায়িকা বড় তারকা শাবনূর থাকার পরেও কাঞ্চি নিজ গুণে ছিলেন উজ্জ্বল। এ ছবিতে নায়িকা থেকে অভিনেত্রী কাঞ্চিকে বেশি যেন চেনায়। নব্বইয়ের দশকে ঢাকাই সিনেমার জগতে এক উজ্জ্বল আলো হিসেবে আবির্ভূত হয়েছিলেন কাঞ্চি। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার চরমাটি ভাঙ্গা গ্রামের মেয়ে কাঞ্চি। দুই বোনের মধ্যে কাঞ্চি ছোট। অনেকেই জানেন না কাঞ্চি বর্তমানে লন্ডনে রয়েছেন। দেশে তেমন আসেন না বললেই চলে। কাঞ্চির বাবা বেঁচে নেই, মা থাকেন যুক্তরাষ্ট্রে। কাঞ্চির বাবা ছিলেন পুলিশ অফিসার। অবসর নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন। সেখানেই ব্যবসা বাণিজ্য করে স্থায়ী হয়েছেন। কাঞ্চির বাবা চাচারা সবাই উচ্চশিক্ষিত। কাঞ্চি প্রথমবার দর্শকের সঙ্গে পরিচিত হয়েছিলেন দেমাগ সিনেমার মাধ্যমে, যেখানে তাকে দেখা গিয়েছিল নায়ক ইমরানের বিপরীতে। সেই ছবি মুক্তি পেয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। এরপর থেকে কাঞ্চি সিনেমার ভক্তদের মন জয় করতে শুরু করেন। কাঞ্চি মোট চোদ্দটি ছবিতে অভিনয় করেছেন। আনন্দ অশ্রু ছবির পর মিউজিক্যাল রোমান্টিক ছবি শেষ ঠিকানাতেও সালমান শাহর সঙ্গে অভিনয় করার কথা ছিল কাঞ্চির। সালমানের মৃত্যুর পর ছবিতে নায়ক হয়েছেন অমিত হাসান। ছবিতে সালমানের একক নায়িকা হতেন কাঞ্চি। পরিচালকদের তেমনই ইচ্ছা ছিল সালমানের সাথে একক নায়িকা হতে পারলে সম্ভবত তার ক্যারিয়ার আরও সমৃদ্ধ হতো, কিন্তু তিনি সে সুযোগটা পাননি। কাঞ্চির ছবিতে গানের ভাগ্য বেশ ভালো। অল্প ক্যারিয়ারে তুমি আমার এমনই একজন, তুমি মোর জীবনের ভাবনা, তুমি নয়নের কাজল, আশা আমার ভালোবাসা, চক্ষু দুইটা বাত্তি কইরা খুঁজি আমি তোমারে, রঙ্গিলা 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 রে, চোখে কালো চশমা দিয়ে এর মতো জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন। কাঞ্চির ব্যক্তিগত জীবনও ছিল আলোচিত। একসময় তিনি নায়ক ইমরানকে বিয়ে করেছিলেন, তবে সেই সংসার দীর্ঘস্থায়ী হয়নি। এরপর চলচ্চিত্রে একা পথ চলার চেষ্টা করলেও নানা অপপ্রচারের কারণে তার ক্যারিয়ার বাধাগ্রস্ত হয়। তাকে নানা জায়গা থেকে ছবিতে না নেওয়ার জন্য চাপ দেওয়া হতো। অবশেষে কাঞ্চি এফডিসি ছাড়তে বাধ্য হন। পরে তিনি বিদেশে প্রবাসী এক শিল্পপতির সঙ্গে বিবাহিত হন এবং দেশের বাইরে চলে যান। কাঞ্চির সঙ্গে আরও অনেক ছবিতে জুটি হতে চেয়েছিলেন সালমান শাহ, কিন্তু সালমান শাহর মৃত্যুর পর তা আর হয়নি। কাঞ্চির প্রতিভা ও মেধা সুনাম ছিল এফডিসিতে। সহকারী পরিচালক আহমেদ শাকিল, যিনি কাঞ্চির সঙ্গে পৃথিবী আমারে চায় না ছবিতে কাজ করেছিলেন, মনে করিয়ে দেন কাঞ্চি দেখতে খুব সুন্দর ছিলেন। তার হাসি, তার চোখ আজও মনে পড়ে। তিনি খুবই সিরিয়াস অভিনয় করতেন।
আজও কাঞ্চি প্রসঙ্গে দর্শক ও ভক্তদের আগ্রহ কমেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নজন লেখেন, আজকের যুগে চাইলেই কাঞ্চিকে খুঁজে বের করা সম্ভব, শুধু চলচ্চিত্রবাসীর ইচ্ছেটাই প্রয়োজন। সালমান শাহর সঙ্গে কাঞ্চির নামও শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। আমরা চাই কাঞ্চিকে খুঁজে বের করা হোক। কাঞ্চি বাংলাদেশের সিনেমার হারানো এক উজ্জ্বল মুখ। তার অভিনীত প্রতিটি চরিত্র, হাসি ও ভঙ্গি আজও দর্শকের হৃদয়ে জীবন্ত। বিশেষ করে সালমান শাহর সঙ্গে তার আনন্দ অশ্রু ছবির যুগলযাত্রা যেন একটি অমলিন অধ্যায় হয়ে আছে ঢালিউডের ইতিহাসে। Desk report, Dhaka Express.